এশিয়ার রাজনীতিতে নতুন এক উত্তেজনা তৈরি হয়েছে। চীন ও পাকিস্তান সামরিক সম্পর্ক আরও গভীর হচ্ছে। ভারতকে কৌশলগতভাবে কোণঠাসা করতে তারা গড়ে তুলেছে যৌথ সামরিক ঘাঁটি। দক্ষিণ এশিয়ায় চীন ও ভারতের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা দীর্ঘদিনের। একদিকে ভারত তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে সচেষ্ট, অন্যদিকে চীন পাকিস্তানের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব আরও মজবুত করছে। সাম্প্রতিক খবর অনুযায়ী চীন ও পাকিস্তান যৌথভাবে একটি সামরিক ঘাঁটি স্থাপন করছে, যা সরাসরি ভারতকে চাপে ফেলতে পারে। আর সেই ঘাঁটি থেকে ভারতের উপর হামলার আশঙ্কা নিজেই প্রকাশ করেছে ভারতীয় সেনাপ্রধান। চীনের Belt and Road Initiative প্রকল্পের আওতায় পাকিস্তান ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক স্থান দখল করে আছে। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর এই দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক মজবুত করলেও এর সামরিক দিক আরও বেশি গুরুত্বপূর্ণ। চীন এর আগেও পাকিস্তানকে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করেছে, যার মধ্যে রয়েছে যুদ্ধবিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, যা নিয়ে বরাবরই আতঙ্কে রাত পার করছে ভারত। বিশ্লেষকদের মতে, নতুন যৌথ সামরিক ঘাঁটি গড়ে উঠতে পারে পাকিস্তানের গদর বন্দরের কাছে অথবা পাকিস্তান অধিকৃত কাশ্মীরে। এই ঘাঁটি চীনের নৌবাহিনীর জন্য সুবিধাজনক হবে এবং ভারত মহাসাগরে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করবে। একই সঙ্গে এই সামরিক ঘাঁটি থেকে পাকিস্তানও উপকৃত হবে, কারণ এটি ভারত পাকিস্তান সীমান্তে তাদের প্রতিরক্ষা আরও জোরদার করবে। ভারত এই পদক্ষেপকে কেবলমাত্র সামরিক উদ্বেগ হিসেবে দেখছে না, বরং এটি তাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তার উপর হুমকি হিসেবে বিবেচনা হচ্ছে। ভারত ইতিমধ্যে চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে এবং তার প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা এ নিয়ে কি ভাবছে? পশ্চিমা দেশগুলো চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিষয়ে উদ্বিগ্ন। একই সঙ্গে রাশিয়া কী অবস্থান নেবে সেটাও গুরুত্বপূর্ণ। এই যৌথ সামরিক ঘাঁটি যদি বাস্তবে কার্যকর হয়, তাহলে এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য পরিবর্তন করতে পারে। এটি ভারত, চীন ও পাকিস্তানের সম্পর্ককে আরও উত্তপ্ত করবে, যা পরোক্ষভাবে বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলা খবর বাহান্ন নিউজ ডেস্ক।